আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড টুতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, সো তার সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর হ্যাঁ গাইস, আমি আছি আপনাদের সাথে এমডি সোহেল খান। সো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আজকের এই ভিডিওটি মনোযোগের সাথে দেখলে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড টুতে। সো অবশ্যই এর জন্য কি করতে হবে, আপনাকে গুগল ক্রোমে যেতে হবে, গুগলে যেতে হবে। গুগলে গিয়ে আপনাকে সার্চ বারে লিখতে হবে যে trade two apply in online দু হাজার পঁচিশ। সো লেখার পর আপনি এরকম কিছু ওয়েবসাইট দেখতে পারবেন। সো নিচে কিন্তু দেখতে পারতেছেন বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড টু দুই হাজার পঁচিশ। সো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে দেখতেই পারতেছেন বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড টু দুই হাজার পঁচিশ। সো এখানে আপনি অ্যাপ্লাই নাওয়ে বা অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। সো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করাবে। সো এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যার জন্য অ্যাপ্লাইটা করতেছেন সে কি নারী নাকি পুরুষ। সো এখানে মেল অথবা ফিমেল সিলেক্ট করতে হবে। এক্সাম্পল হিসেবে আমি মেল সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখতে পারতেছেন। সো অবশ্যই আপনি যখন টাকা সাবমিট করেছেন, টাকা সাবমিট করার সাথে সাথে কিন্তু আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন। সো সেই এস এম এসে পাওয়া ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। সো আমি দিয়ে নিচ্ছি ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঠিকভাবে দেওয়ার পর আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সো সাবমিট বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখানেই দেখতে পারতেছেন যে আপনি পোস্ট যে কোড রয়েছে সেই পোস্ট কোড দেখতে পারতেছেন এবং ট্রেড কোড। সো এখানে অবশ্যই আপনাকে সার্কুলারটি দেখে নিতে হবে আপনি কোন ট্রেড কোডে অ্যাপ্লাই করেছেন। সো যেহেতু ট্রেড কোড এখানে হচ্ছে একশো এক, সো এখানে হচ্ছে আপনি যে টাকা সাবমিট করেছেন এর কারণে কিন্তু বেশ কিছু তথ্য এখানে অলরেডি চলে আসছে ফর্মে। সো দেখতে পারতেছেন এখানে নাম চলে আসছে নূর আলম শুভ। সো নূর আলম শুভ এই ভাইয়ের কিন্তু নামটা এখানে চলে আসছে যেহেতু টাকা সাবমিট করা হয়েছে তার নামে। সো এরপর হচ্ছে এই হচ্ছে কিন্তু ফর্ম। সো এই ফর্মটা আপনি কিভাবে পূরণ করবেন খুব সহজেই। সো অনেকে কিন্তু ফর্মটা পূরণ করতে অনেক ঝামেলায় পড়ে, তার কারণ হচ্ছে দেখুন এটি কিন্তু সেনা সন্তানের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, এর কারণে কিন্তু এসএস ইনফরমেশনগুলো চলে আসছে। যাদের বাবা আর্মিতে জব করে সে যদি অ্যাপ্লাই করে তার ক্ষেত্রে কিন্তু এই যে ফর্মটা দেখতে পারতেছেন এই চারটে অপশন কিন্তু চলে আসবে। সো এই চারটে অপশন আপনারা কিভাবে পূরণ করবেন এবং ফর্মের মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ অংশ রয়েছে যেগুলো পূরণ করতে আপনারা অনেকেই পারেন না বা অনেকেই সমস্যায় পড়েন আর কি। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি কিন্তু আরও বেশি মোস্টলি ইম্পর্টেন্ট, যারা অ্যাপ্লাই করেন এই ধরনের বা যারা নতুন নিজেই অ্যাপ্লাই করতেছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি মোস্টলি ইম্পর্টেন্ট। সো অবশ্যই আগে ভালো করে দেখতে হবে এবং কোনো প্রকার যেন ভুল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার ভুল হবে না। সো ফর্মের মধ্যে কি কি বলতেছে এবং আপনাকে কি কি করতে হবে সো এই বিষয়গুলি কিন্তু আমি এখন আপনাদের কাছে শেয়ার করতেছি। সো এই হচ্ছে ফর্ম, নামটা তো এখানে চলে আসছে। তারপরে হচ্ছে বার্থ সার্টিফিকেট নং, অর্থাৎ আপনার যে জন্ম সনদটা রয়েছে ডিজিটাল, তার যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ সার্টিফিকেট নং, আপনার ডেট অফ বার্থের সার্টিফিকেট নং। সো এখানে আপনারা দেখে দেখে সেই নম্বরটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এরপর হচ্ছে applicants N I D if available, যদি থাকে তাহলে আপনারা এখানে দিয়ে নেবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ অলরেডি চলে আসবে, জেন্ডার তো আমরা সিলেক্ট করে দিয়েই কিন্তু এই ফর্মে চলে আসছি। এরপর হচ্ছে রিলিজিয়ন, রিলিজিয়নটা আপনারা সিলেক্ট করে দেবেন। রিলিজিয়ন যদি বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইসলাম এবং আদার রয়েছে, সো এখানে আপনারা সিলেক্ট করে দেবেন আপনি কোন ধর্ম অনুসারী। সো এখানে এক্সাম্পল হিসেবে আমি ইসলাম দিয়ে নিচ্ছি। ন্যাশনালিটি তো বাংলাদেশি অলরেডি এটা চলে আসবে। এরপর হচ্ছে father's name, so father's name এখানে অলরেডি চলে আসবে। এরপর হচ্ছে ফাদার্স স্ট্যাটাস, এখন এই ঘরে আপনি যখন ক্লিক করবেন তারপরে কিন্তু তিনটা অপশন দেখতে পারবেন। এখানে হচ্ছে লাইভ এবং লেট এবং কি হচ্ছে প্রবাসী। যদি প্রবাসী হয়ে থাকে তাহলে নিচেরটা সিলেক্ট করতে হবে। লেট হচ্ছে কি আপনার বাবা যদি এর আগেই মৃত্যুবরণ করেছেন সেক্ষেত্রে কিন্তু লেট হবে, এবং যদি বেঁচে আছেন সেক্ষেত্রে এলাইভ হবে। আর যখন এলাইভ সিলেক্ট করে দেবেন তখন তখন আর একটা অপশন চলে আসছে, এখানে হচ্ছে ফাদার্স এনআইডি। সো আপনার বাবার এনআইডি নংটা এখানে আপনারা বসাই দিবেন। সো এখানে বসাই দেওয়ার পর আপনার মাদার্স যে ইনফরমেশন সেটা আসছে। সো মাদার্স স্ট্যাটাস ওই একই রকম, যেহেতু বেঁচে আছে সেহেতু এলাইভ। এরপর হচ্ছে এনআইডি নংটা এখানে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনার কিছু ইনফরমেশন এখানে এখন প্রোভাইড করতে হবে। সো দেখুন আপনার যা হাইট ওয়েটটা রয়েছে এই ঘরে কিন্তু আপনাকে দিতে হবে। সো এর প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন হাইট, হাইট আপনারা দিয়ে নেবেন এখান থেকে। সো যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে এখানে অ্যাপ্লাইটা করা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ পেশা এটা ট্রেড টু। সো এর ক্ষেত্রে আপনারা অবশ্যই সার্কুলারটি দেখে নেবেন এবং ওই অনুযায়ী তো আপনারা অ্যাপ্লাইটা করতেছেন। সো অবশ্যই এখানে আমি দিয়ে নিচ্ছি পাঁচ ফিট, এক্সাম্পল হিসেবে পাঁচ ফিট। এখানে আমি ইঞ্চিটা সিলেক্ট করে দেবো, পাঁচ ফিট সাত ইঞ্চি পঁচিশ বা সাড়ে সাত ইঞ্চি এটা আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে ওয়েট, ওয়েটটা আপনাদের যত ওয়েটটা হবে আপনারা দিয়ে নেবেন। সো এক্সাম্পল হিসেবে আপনাদের যেহেতু দেখাচ্ছি এখানে আমি দিয়ে নিচ্ছি ছাপ্পান্ন কেজি এবং এখানে হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম। সো এখানে হচ্ছে কেজি পার্টটা যে রয়েছে এবং এখানে হচ্ছে গ্রাম পার্টটা রয়েছে, এখানে আপনি সিলেক্ট করবেন কেজি পার্টটা এবং এখানে গ্রাম পার্টটা সিলেক্ট করে দেবেন। এরপরেই আপনাদের ডিস্ট্রিক্ট, সো এখানে ডিস্ট্রিক্টটা কিন্তু অলরেডি চলে আসছে শরীয়তপুর। সো এখানে দেখতে পাচ্ছেন এখন থানাটা সিলেক্ট করে দিতে হবে, যেহেতু ওই ভাইয়ের থানা হচ্ছে শরীয়তপুর সদর। সো এখানে আমি শরীয়তপুর সদর এক্সাম্পল হিসেবে কিন্তু সিলেক্ট করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে পোস্টাল কোড, পোস্ট কোড আপনাকে এখানে দিতে হবে। সো এক্সাম্পল হিসেবে আপনি এখানে দিতে পারেন post code. So post code এখানে দিয়ে নেওয়ার পর এখানে ভিলেজ অথবা রোড এখানে কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে, সরি এখানে লিখতে হবে।
সো আপনি অবশ্যই এনআইডি কার্ড অথবা আপনার যে ইনফরমেশন রয়েছে জন্ম সনদের, সেখান থেকে কিন্তু গ্রামটা এখানে দিতে পারেন, অর্থাৎ আপনার গ্রামের ঠিকানাটা এখানে আপনাকে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন হাউস নং অপশনাল, যদি হাউস নং আপনার থাকে তাহলে আপনি দিতে পারেন, আর যদি গ্রামে বসবাস করেন বা অথবা হচ্ছে আপনার হাউস নং জানা নাই বা এই বিষয়ে সংশয় রয়েছেন তাহলে দেওয়ার দরকার নাই, তার কারণ এখানে ব্র্যাকেটে লিখে দেওয়া আছে অপশনাল, যদি আপনি দিতে চান তো দিবেন, না দিলে কোনো সমস্যা নাই। এখন আসি এস এস ইনফরমেশন, অর্থাৎ সেনা সন্তানের যেহেতু এটি অ্যাপ্লিকেশন, সেহেতু তার বাবা যে একজন সেনা কর্মকর্তা, সেনা সদস্য, তো তার ইনফরমেশনগুলো কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তাহলে এখানে ওনারা বুঝতে পারবে যে আপনি নিশ্চিত সেনা সন্তান, যেহেতু ওই হিসেবে আপনি টাকাটা সাবমিট করেছেন। এই কারণে কিন্তু এই যে বক্সটা, এই যে দেখতে পাচ্ছেন এই বক্সের ভিতরে আবার চারটা ফাঁকা ঘর, এইখানে কিন্তু আপনাকে এগুলো সিলেক্ট করে দিতে হবে। সো প্রথমেই তারা কি বলছে, যারা সেনা সন্তান, যারা যার বাবা সৈনিক সদস্য নন তার ক্ষেত্রে কিন্তু এই ফর্মটা আসবে না। সো যদি সেনা সন্তান হয়ে থাকেন তার ক্ষেত্রে কি হবে, আমি এই বিষয়টা একেবারেই অ্যাড করে এখানে দেখাচ্ছি, যাতে আপনারা কি করবেন, একটি ভিডিওতে আপনারা সব কিছু বিষয় ক্লিয়ার হতে পারবেন। সো এখানে দেখতে পারতেছেন ফাদার্স আর্মি নং। সো আপনার যে বাবা সৈনিক সদস্য তার যে একটা আইডি নং রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে বসাই দিতে হবে। এরপর হচ্ছে কনসার্ন রেকর্ড। এই কনসার্ন রেকর্ডটা হচ্ছে কি, আপনার বাবা কোন ইয়ায় আছে, অর্থাৎ এইটা হচ্ছে কর্পস, আমরা যেটাকে বাংলায় বলে থাকি কোর, যে আপনি কোন কোরে আছেন। সো ইংরেজিতে ইংরেজিতে এটাকে বলা হয় কর্পস। সো এখানে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো কর্পস রয়েছে, A C C, A D C, A E C, A M C, armoured artillery, A S C, B I R C এবং সিএমপি সহ আরও অনেকগুলো সিগন্যালস, অর্ডিন্যান্স। সো কর্পস সম্পর্কে আসলে আপনার ধারণা আছে, তার কারণ হচ্ছে আপনি যদি আমার ভিডিওগুলি দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন কর্পস কাকে বলে এবং ভালো পাঁচটি কর্পস কি কি, এগুলো বিষয় আপনারা দেখতে পারেন। তো যাই হোক, সেদিকে আমরা যাচ্ছি না। সো এক্সাম্পল হিসেবে আপনারা এখানে আমি দিয়ে নিচ্ছি যে তার বাবা আছে আর্টিলারিতে। সো আমি আর্টিলারি, এই যে আর্টিলারি আছে, আর্টিলারিটা আমি এখানে সিলেক্ট করে দেব। এরপর হচ্ছে ডিজিগনেশন যে রয়েছে, সো এখানে কিভাবে আছে, তার কিভাবে ছিল বা আছে, যদি এখনও কর্মরত আছে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন তার বাবা সৈনিক সদস্য কি কর্পোরাল ছিল, কর্পোরাল ছিল নাকি এখানে যে ল্যান্স কর্পোরাল ছিল, নাকি এনসি মাস্টার্স ওয়ারেন্ট অফিসার ছিল, নাকি সাধারণ সৈনিক ছিল, নাকি সিনিয়র ওয়ারেন্ট অফিসার ছিল। এই যে সেনাবাহিনীর যে ধাপগুলো রয়েছে, সৈনিকের যে ধাপগুলো রয়েছে, সেই ধাপগুলো কিন্তু এইটা ডিজিগনেশন। সো এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার বাবা কোন ধাপে ছিল, সেই ধাপটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে বা ওই পদটা সিলেক্ট করতে হবে।
এরপর সিলেক্ট করা হয়ে গেলে আপনার প্রেজেন্ট স্ট্যাটাস, যে অন সার্ভিস এখনও আছে নাকি রিটায়ার্ড করছে, সো এইখানে কিন্তু এই ঘরে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যদি অবসরপ্রাপ্ত তাহলে রিটায়ার্ড, এবং যদি এখনও কর্মকর্তা বা এখনও আছেন তিনি কর্মরত অবস্থায়, সেক্ষেত্রে অন সার্ভিসে ক্লিক করতে হবে। সো এই চারটা বক্সের মধ্যে কি দিতে হবে আশা করি বুঝতে পেরেছেন। কনসার্নটা কিন্তু হচ্ছে আপনার কি কর্পস, যে কোন করেছিল। এরপর হচ্ছে আপনার এই যে ফর্মগুলো রয়েছে, ঘরগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ইতোপূর্বে আপনি কি অপরাধের দায়ে ফৌজদারি মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন? সো অবশ্যই না। সো আপনারা এগুলো ভালো করে মনোযোগের সাথে কিন্তু পড়ে নেবেন। ইতোপূর্বে আপনি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেছেন? হ্যাঁ হলে অবশ্যই ছাড়পত্র কিন্তু প্রযোজ্য, যেহেতু চাকরি করেনি সেক্ষেত্রে কিন্তু নো সিলেক্ট করে দিচ্ছি। ইতোপূর্বে আপনি কি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি হতে বরখাস্ত হয়েছেন? না, অবশ্যই চাকরিতে বরখাস্ত তো দূরের কথা, এখনো চাকরি করা হয়নি। সো এই কারণে কিন্তু এখানে নো সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে ইতোপূর্বে আপনি কোনো কঠিন অথবা দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন এবং বর্তমানেও কি ভুগছেন? অবশ্যই না। ইতোপূর্বে আপনি বিআরইউ কর্তৃক পরীক্ষায় নির্বাচিত হয়ে সেনাবাহিনীর কোনো প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন? সো অবশ্যই না। এখানে নাগুলো এই সিলেক্ট করে দেওয়া হলো, তার কারণ হচ্ছে কি এগুলো ভালো করে পড়ে নেওয়ার পরে কিন্তু আমরা বুঝতে পারছি যে হ্যাঁ অথবা না কি সিলেক্ট করে দিতে হবে। আপনারা মনোযোগের সাথে পড়বেন। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশন কিন্তু অলরেডি চলে আসছে এখানে, যেহেতু আপনি টাকা সাবমিট করেছেন। এরপর হচ্ছে আপনার যদি এইচএসসি যদি থাকে, if applicable যদি থাকে বা দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দিতে পারবেন গ্রুপ বোর্ড, পাসিং ইয়ার এবং রোল নাম্বার এবং জিপিএ কত পেয়েছেন এইচএসসিতে, সেগুলো কিন্তু সিলেক্ট করে দিবেন। এরপর এই কথাগুলো আপনারা পড়বেন। সো এই কথাগুলোর পড়ার পরে এখানে ইয়েস অথবা নো এখানে সিলেক্ট করে দিতে হবে। সো অবশ্যই এই কথাগুলোর মানে হবে ইয়েস, তার কারণে আমি পড়ে নিয়েছি। দেখুন, সৈনিক পদে ভর্তির ক্ষেত্রে আর্থিক লেনদেন জড়িত হওয়া বা দালাল সম্পৃক্ত হওয়া দণ্ডনীয় অপরাধ। ভর্তি পরীক্ষার সময় কিংবা ভর্তির পরীক্ষার পরেও এই বিষয়ে জানা গেলে প্রার্থীকে চূড়ান্তভাবে অযোগ্য ঘোষণা, ভবিষ্যতে পরীক্ষাতে অংশগ্রহণ নিষিদ্ধ করা এবং কখনো দণ্ডসহ বহিষ্কারও করা হয়। এ বিষয়ে কি আপনি অবগত? অবশ্যই ইয়েস, আমি অবগত। সো একই কথা কিন্তু এই ঘরগুলোতেও তারা বলেছেন। তো এই ঘরগুলোতে বা এই তিনটা ঘরতে কিন্তু ইয়েস হবে। দেখুন, সেনাবাহিনীতে ভর্তির ক্ষেত্রে সুপারিশ করা অযোগ্য হিসেবে বিবেচিত হবে। এ বিষয়ে আপনি কি অবগত আছেন? অবশ্যই ইয়েস, এ বিষয়ে আমি অবগত, তার কারণে কিন্তু আমরা ইয়েস সিলেক্ট করে দিয়েছি। এই যে তথ্যগুলো আমরা এতক্ষণ দিলাম খুব মনোযোগের সাথে, এরপর আপনাকে ছবি সিলেক্ট করতে হবে। সো এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে ছবি দেওয়ার অপশনটা চলে আসছে এবং আপনাদের ডেস্কটপের কোথায় ছবি আছে এখান থেকে কিন্তু আপনারা ছবিটা সিলেক্ট করে দিতে পারেন। সো ছবি সিলেক্ট করে দেওয়ার পর এখানে ছবি যখন এসে যাবে, তারপর এখানে বলছে কি, সাবমিট করার পূর্বে উপরোক্ত আবেদন ফর্মে প্রদানকৃত তথ্যসমূহ সাবধানের সাথে যাচাই করে নিশ্চিত হয়ে নিন। সাবমিট করার পরে আবেদন ফর্মের তথ্য কোনোভাবেই পরিবর্তন অথবা পরিমার্জন করা কিন্তু যাবে না। সব কিছু ঠিকঠাক থাকলে এই যে সাবমিট বাটনে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনার যে আবেদনটা করলেন সেই এডমিটটা কিন্তু ডাউনলোডের জন্য অপশন চলে আসবে। সো সেখানে ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি বা আবেদন ফর্ম যে পূরণ করলেন, এই অ্যাডমিট কার্ডটি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। সো এভাবেই কিন্তু এই ফর্মটা পূরণ করতে হয় বা একটি আবেদন করতে হয়। সো আমি খুব সুন্দর করে আপনাদের বোঝাতে পেরেছি হয়তোবা। সো অবশ্যই আপনারা কমেন্ট করে বলে দিবেন যে আপনারা ক্লিয়ারলি সবগুলো অপশনের কাজগুলো বুঝতেছেন বা বসছেন কি না। যদি কোনো সমস্যা থাকে তারপরে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ইমার্জেন্সি হলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমি যথেষ্ট ট্রাই করব দ্রুত উত্তর দেওয়ার জন্য। সো আপনারা দেখতে পারলেন কিভাবে অ্যাপ্লাই করতে হয় বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টুতে, অথবা বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু যে আবেদন ফর্মটা একই রকম, কিন্তু এগুলো আবেদন ফর্মগুলো একই রকম, এভাবে কিন্তু পূরণ করতে হয়। সো এই ছিল ভিডিও। সো অবশ্যই যদি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন তো অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট দেবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ডে। সে পর্যন্ত সবাই আবারও বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।